একটি ছোট্ট গ্রামে বাস করত রাশেদ নামের এক সাধারণ কৃষক। তার স্ত্রী বহুদিন আগেই অসুখে মারা গিয়েছিল, রেখে গিয়েছিল একটি ছোট্ট মেয়ে, শিলা। শিলা তখন মাত্র পাঁচ বছরের। মা হারানো শিশুটি বাবার আঁচল ধরে প্রতিদিন কেঁদে বেড়াত। রাশেদ অনেক দিন একা সংসার চালালেও গ্রামের মানুষের কথা এবং মেয়ের দেখভালের কষ্টে একসময় বিয়ে করতে রাজি হল। দ্বিতীয় বিয়েতে সে পেল হেনাকে। হেনা ছিল সুন্দরী, বুদ্ধিমতী, কিন্তু তার স্বভাবটা ছিল কিছুটা কঠোর। বিয়ের পর সে সংসারটা নিজের মতো করে সাজিয়ে নিল। শুরুতে শিলা ভেবেছিল, এবার বুঝি তারও আবার মা হল। কিন্তু অচিরেই সে টের পেল, এই নতুন মা তার জন্য ঠিক মা নয়, বরং সত মা। সত মা ধীরে ধীরে লাবণীকে কাজ করাতে লাগল। এত দেরি কেন কাজ শেষ করতে? ঘর ঝাড় পৌঁছ না করলে ভাতও পাবে না। লাবণী কষ্ট পেয়ে চুপচাপ সব কাজ করত, অথচ নিজের মেয়ে মিতুকে সবসময় আদরে রাখত সতমা। পাশের বাড়ির আনোয়ারা খালা মাঝে মাঝে দেখত লাবণী কাঁদছে। সে এসে বলতো, মা, মন খারাপ করিস না, আল্লাহ তোকে সাহায্য করবেন। লাবণী একটু সান্ত্বনা পেত, কিন্তু ঘরে ফিরলে আবার আগের মতো। একদিন রহিম হঠাৎ দুপুরে বাড়ি ফিরল। দেখে লাবণী ভেজা কাপড় কাঁধে নিয়ে কাঁদছে। রহিম জিজ্ঞেস করল, কি হয়েছে? লাবণী সাহস করে সব বলে দিল। সেদিন থেকে রহিম সবকিছু খেয়াল রাখতে লাগল। সত মা ধীরে ধীরে বুঝতে পারল তার ভুল। লাবণীও কিছুটা স্বস্তি পেল, যদিও আগের।